ছেলে সোনার টুকরা ছেলে গো,
আমরা তো আপনার ছেলে নাকি? আমরা যারা আছি,
ও বাবা রে, তোমরা
আমরা আপনার ছেলে তো। কতগুলো ছেলে আসছে দেখছেন?
পারো গো, ইমনের আম্মু গো, আমার ইমন কই যায়, পালাইছে বাবা রে, মায়ের লাগে একটু সাড়া দেয় না রে, আমার মা কি কয় উড়াল দিছে রে, ও বাবা বাড়িতে ঘুমায় আছে না আমার ছেলে।
আমরা তো আপনার ছেলে। কতগুলো ছেলে আসছে দেখছেন আন্টি? আপনার কত ছেলে আসছে? ছেলে আসছে দেখছেন? আমরাও তো সবাই আপনার ছেলে, আপনার ছেলের মতো আন্টি।
আমার বাবার দেই না গো, আমার বাবার নাম কেউ রে পাই না গো।
আমরা তো আছি, আমরা আছি ইনশাল্লাহ আন্টি।
আমার বাবা চাকরি করছে, আমার লাগে কি ধরছিল, আধা ঘন্টা টাইম দেয় না গো বাবা, আধা ঘন্টা টাইম। ও বাবা কেন চাই মা বাবা লাগে কি করতে মারে আসো করে কেমনে গেল? আল্লাহ কি করছে, আল্লাহ কি করছে গো?
কান্দেন না আন্টি, কান্দেন না, কান্দেন না।
আমার বাবার লাগে তোমরা দোয়া করিস।
অবশ্যই আমরা সবসময় আপনাদের সাথে আছি
বাবা
আমাদের নেতা তারেক রহমান তো কাউরে ভুলে নাই।
আন্টি।
আমাদের, আমি শোনেন শোনেন শোনেন, আমাদের গত 15 বছরে, গত 15 বছরে আমাদের প্রায় 3000 মানুষ মারা গেছে, নেতাকর্মী মারা গেছে।
দেখছেন না, কোনোদিন আমরা এই কোনোদিন কথা বলে দিচ্ছি আপনার কষ্ট।
আমার বাবার কত জায়গায় খুঁজি গো, পাই না গো।
আপনার ছেলে তো, আপনার ছেলে তো মুক্তিযোদ্ধা। দেখেন এই 17 বছরে কত মায়ের ফ্যাসিস্ট সরকার কত মায়ের কোল খালি করছে, গুম করছে, খুন করছে, হত্যা করছে, বিনা কারণে জেলে নিছে, টর্চার করছে।
অন্তরে বোঝে না আমার না একটু কথা কয়। আমার বাবা গেছে।
এই আমরা এখানে যারা আছে প্রত্যেকেই টর্চার শিকার, প্রত্যেকেই কিন্তু টর্চার শিকার।
আমরাও তো আপনার ছেলের মতো মারা যেতে পারতাম।
তোমরা সবাই বসো।
আমরা কিন্তু প্রত্যেকেই টর্চারের শিকার, ঠিক আছে? তো এই এত 17 বছর মানুষ এই ফ্যাসিস্ট হায়নার বিপক্ষে যুদ্ধ করে আজকে সে কিন্তু নাই, দেখছেন না?
আমার বাবার এরকম করে, আমার বাবার এরকম করে, আমার বাবার কথা তোমরা কইলি আমার পেটের মধ্যে কামড় মারো, আমার বাবা না। তোমরা ইমনের মারে কইব, ইমন তো নাই, আর আইব না ইমন।
আমরা সবাই এক এক ইমন
আইব না ইমন।
না, আমরা সবাই ইমন।
বুঝাই গো, আমার বাবা কেমন
আন্টি, আমরা সবাই ইমন, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের পাশে আছে। দেখেন দিন আপনার কত ছেলে আসছে আজকে, দেখেন তো, দেখেন তো কত ছেলে আসছে না আজকে আপনার।
আমার বাবারা তো আয় না কোনোদিন।
আপনি দোয়া করেন, আল্লাহ যেটা করে হয়তো ভালোর জন্যই করে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আপনার ছেলে তো দেশের জন্য যুদ্ধ করে গেছে, সবাই তো একদিন যেতে হবে। সে দেশের জন্য, দেশের মানুষের জন্য যুদ্ধ করছে।
ওই তো আমার বাবার কাছে তুই এনে বয়ে রয়েছি।
আমি আল্লাহর কাছে কইছি গো, আমার তিন বাবা লইয়া আমি এক লগে যাব রে। আমার বাবা আজকে দেশে যায় কইয়া রইছে রে, আমি ঢাকার বাড়ি
কোথায় দাফন করছেন? কোথায় ইমন রে?
লইয়া
কোথায় এটা?
আমাকে বলা আলীনগর,
কোন কোন উপজেলা পড়ছে এটা?
এটা 4 নম্বর ওয়ার্ড, আর থানা জেলা সবই বলা।
সদরে কি ভাই, এই অঞ্চলে বেশিরভাগই ভোলা মানুষের, এই অঞ্চলে বেশিরভাগ ভোলা মানুষ।
আমি কদিন আগে ভোলা গেছিলাম।
বাবা তোমরা বও, তোমরা বও না।
না না, বসেন বসেন, কোনো সমস্যা নেই। এই
আমার বাবা এসে কত মাস নাই রে, তোমরা কোনোদিনও বাঁচে না রে।
না মা, কান্দেন না, কান্দেন না মা। তাহলে তো ফেরত আসবে না আপনার ছেলে।
দোয়া করেন, দেখেন না কত ছেলে আসছে।
আইব না তো বাবা রে, তোমরা আমার কিছু না দিয়া যদি আমার বাবারে দিতারে, আমার বাবার কেমনে সে করলো রে?
দোয়া আমাদের দোয়া করতে হবে, দোয়া করতে হবে সবাই দোয়া করেন।
আমার বাবা কি করছে, আমার বাবা কি করছিল রে? আল্লাহ, ও আল্লাহ, আমার বাবা আইতা গেছে রে, আরো কোলে কইরা আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ।
ও ইমন মারা গেছিল কিভাবে?
ওই যে এর থেকে না,
মারা গেছে জুলাই 20 তারিখ বিকেল 5টায়, হচ্ছে আপনার আসরের পর মাগরিবের আগে।
সালটান কি
এই জুলাই, এই জুলাই,
24শে।
জুলাই 7 মাস 20 তারিখ শনিবারে, শনিবারে
শুক্রবারে, শুক্রবার, এই শুক্রবারে।
20 তারিখে শনিবার। জি ভাই।
শনিবারে মারা গেছে, আসরের পর মাগরিবের আগে।
এদেরই রাখছি এর থেকে না, ওই যে আপনার
ব্রাকের ওখান থেকে আর কি।
এই যে তেঁতুলতলা বাবা, তেঁতুলতলাই শেষ করে দিছে।
তেঁতুলতলা না, ঠিক আছে, তেঁতুলতলা
আমি কি পুতরা, আল্লাহ তো করে ভালো রাখুক, ভালো রাখুক বাবা।
দেখছেন না আছে তারা।
আগে যে শক্তি বাবা, আল্লাহ মনে কমাইতে পারবো না, আগে শক্তি। মামলা দিছি, একটা লোকও ধরে না, সব বলে বলা তুমি আল্লাহ
মামলার কপিটা আপনি রাখছেন না? আমাদেরকে দিন, প্রেসিডেন্ট গিয়ে কথা বলবে থানায়, কোনো সমস্যা নেই।
কিছুই করে না। আমার লগে যারা মামলা দিছে 12 জন 13 জন করে ধরছে, আমার আসামি ধরছে 2 জন, কিন্তু আমার
কিছু করেন, আমরা করে দিব।
আপনি মামলার কপিটা এখানে
কালকে
এখানে ওই যে
শিবন, ও হচ্ছে এই থানা
আমার কাছে দিয়ে দিয়েন,
দিয়েন, কথা বলবে না।
ছাত্র দলের প্রেসিডেন্ট, হ্যাঁ, ও এসে আপনার মামলার
আমি ফোন দেবো।
তুমি একটু কপিটা নিয়ে আসবে।
কপিটা নিয়ে যাবে, ঠিক আছে?
জি
তুমি কপিটা নিয়ে যাও, আমরা ফোন দিয়ে দেবো, ঠিক আছে?
জি ভাই, আমরা এই থানায় কথা বলবো।
আমরা ফোন দিবো।
আমার লগে যারা মামলা দিছে এগুলো আসামি এগুলো ধরতে আছে, কিন্তু আমারটা ধরতে
ওটাও ধরবে, ওটাও ধরবে, ওটারও বিচার হবে, আপনারা বিচার পাবেন ইনশাল্লাহ।
ধরবো, সমস্যা নেই, ওটা ধরবো, আপনার লিস্টটা দিয়েন।
আমার ছেলেদের যেভাবে হত্যা করছে, আমি এইভাবে হত্যা করবো।
ঠিক আছে, করেন আপনি যদি।
আমার বাবারে কেমনে শেষ করলো?
যে আমরা আসছি আমাদের নেতা তারেক রহমান সাহেব তো আসলে যে প্রতি বছরই আমাদের তো গত 15 বছরে আমাদের বিএনপি প্রায় অনেক নেতাকর্মী, প্রায় 2-3 হাজার নেতাকর্মী মারা গেছে, গুম হয়েছে, খুন হয়েছে, মৃত্যুবরণ করছে, সংখ্যাটা অনেক বেশি।
ফাঁকা ফাঁকা রাউন্ড করছে।
আমরা প্রত্যেক ঈদেই তারেক রহমান সাহেব নিজস্ব তহবিল থেকে ওনাদের পরিবারের জন্য একটু সহযোগিতা করেন আর কি। সহযোগিতা না, ঈদের সালামি বিনিময় করেন, সালাম বিনিময় করেন। তা আমরা সেই এবার 24-এও তো আমাদের দলের প্রায় 500 নেতাকর্মী মারা গেছে এবং টোটাল সব মিলে 1500 নেতাকর্মী মারা গেছে। তা আমরা ওই মোটামুটি চেষ্টা করতেছি যে আপনার যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত ছিল, তারেক রহমান সাহেব দেশে যারা আছে সবার পরিবারের জন্য সামান্য একটা ঈদ উপহার উনি দিয়েছেন আর কি। এরপরে সামনে আমরা আরো আসবো, সারা বছরই আসবো, মানে আসতেই থাকবো আর কি। এই হচ্ছে বিষয়। তো এই যে আমাদের এই সালাউদ্দিন ভাই মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি, এ হচ্ছে সেক্রেটারি আর কি উত্তরের, আর ও হচ্ছে এই যে খামার
সবাই দোয়া করো আমার বাবার লিগে, সবাই দোয়া করো।
কান্নাকাটি করেন না, আল্লাহ
সভাপতি।
দোয়া করেন আল্লাহ, দোয়া করেন, আমরা সবাই
ওর হায়াত এরকম ছিল হয়তো আল্লাহ।
আমার বাবা খুব মেধা ছিল, আমার বাবা
তো এটা একটু
না ইনশাল্লাহ আমরা তো আপনি
দোয়া করি আমরাও সবাই মরার মতোই, মরতে মরতে বাইচে আছি আর কি সবাই। আল্লাহ আমাদেরকে হায়াত দিতে দেখে আমরা বাইচে আছি, কিন্তু আপনার ছেলের হায়াত ছিল না, সেভাবে মারা গেছে। আর আমাদের তো দোয়া করা ছাড়া কিছু করার নাই। রমজান
আমার হায়াতটা ঘুরাইলো না, আমি গেলাম, আমার হায়াতটা ঘুরাইতে না, আমার সন্তান বাচ্চা
20 তারিখ আর 19 তারিখ এই এলাকা যাত্রা করে লেগেছে আমাদের, যাত্রা করে লেগেছে, বলে আর কোনো লাভ নাই।
জি ভাই, অনেক অনেক আমাদের এলাকা সবথেকে বেশি।
প্রতিরোধ ভাই ওদিকে করা হয়েছিল আপনার বাকিটা, কিন্তু এদিকে
প্রতিরোধ করে
আপনার 24-এ সব জায়গায় স্বাধীন লোক, বাড্ডায় কিন্তু পরের দিন স্বাধীন হয়েছে।
কিন্তু উপায় ছিল না। পরের দিন ভাই সন্ধ্যাবেলা
বাড্ডা সারা রাত গুলি হয়েছিল, বাড্ডা ইন্ডিয়া পুলিশ মনে ছিল।
সারা রাত গোলাগুলি হয়েছে ভাই। জি ভাই, এখানে
100%।
19 তারিখ
আমাদের অনেকগুলো বন্ধু বান্ধব
এখানে রয়্যাল রয়্যাল
আমার
ভাই,
কারখানা ছিল এখানে।
ছেলেরা মারা গেছে,
এই সামনে ভাই তেঁতুলতলা, তেঁতুলতলা হচ্ছে দিয়ে
রাতে বেরোনোর টাইমেও গুলি করতে করতে গেছে।
মায়ের বাসুরের মাইরে লেছে, 19 তারিখ দেখতে গেছিল।
আপনার ওই ডিজিএফআই অফিস।
সবাই জায়গা খালি করো,
এটা খালি করে দেন, এটা ইয়ে করেন।
ভাই আপনার এদিকে বেরো, এদিকে বেরো।
ক্যামেরা ছবি তোলা কে ভালো?